ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দিনভর ব্যস্ততা ছিল ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম জমা দেয়া এবং সমর্থিতদের নিয়ে প্যানেল ঘোষণায়। প্রতিটি সংগঠন শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাসের প্রতিশ্রুতি দিয়েছে। আরও জানাচ্ছেন মিথিলা নাজনীন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর। নির্বাচন ঘিরে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে প্যানেল ঘোষণা করে জাতীয়তাবাদী ছাত্রদল।
চাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না, সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ ছেড়ে যায় নাই। বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল।
বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ এর ব্যানারে মনোনয়নপত্র জমা দিয়েছেন গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত পূর্ণাঙ্গ প্যানেল সদস্যরা। শেষ সময়ে মনোনয়নপত্র জমা দেয় স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল।
পাঁচ আগস্টে যেখানে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর একটা পরিবর্তন আসার কথা, সে জায়গায় আমরা দেখেছি পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে। হয়তো ছাত্রলীগের নামে না, কিন্তু অন্য কোনো নামে, অন্য কোনো পরিচয়ে। তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড.
প্রত্যেক প্রার্থী নিজ নিজ অবস্থান তুলে ধরেন।
শিক্ষার্থীদের জন্য ছাত্র সংগঠন সব ধরনের কাজ করবে এবং প্রশাসনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধানের জন্য চেষ্টা করবে, কারণ ছাত্রদের কাছে সবারই জনপ্রিয়তার একটা ব্যাপার আছে।
আমার হলের যে একটি বেড, একটি টেবিল দেওয়ার ব্যবস্থা করব এবং আমাদের হলের যে খাবারের খাবারের মান সেটা উন্নত করার ব্যবস্থা করব।
মনোনয়নপত্র জমাদানের সার্বিক অবস্থা তুলে ধরেন Chief returning officer.
সংবাদটি প্রচার করে আসছেন। আপনার সর্বমোট পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পেয়েছি। এর ভিতর একশো উনপঞ্চাশটি মনোনয়নপত্র জমা পড়েনি। শুভেচ্ছা।
নির্বাচন নিয়ে যাতে কোনো প্রশ্ন না ওঠে সে ব্যাপারে সচেষ্ট থাকার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আপনারা গত বারো তারিখ থেকে জমা দেওয়ার সময় শেষ হয়েছে। রিটার্নিং অফিসের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
Mithila Naznin, Channel I, Dhaka.
জমা দেওয়ার।